Bidyangan YouTube চ্যানেলে সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্বাগত। যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য রয়েছে দর্শন বিষয়ের ফাইনাল সাজেশন। তোমাদের একটা কথা বলে রাখি, দর্শন থেকে কিন্তু খুব ভালো নম্বর পাওয়া যায়, তাই যে সমস্ত ছাত্রছাত্রীদের এই সাবজেক্টটি রয়েছে তাদের বলবো তোমরা আজকের সাজেশনটি দেখে বাড়িতে ভালো করে প্র্যাকটিস শুরু করে দাও। তোমরা দেখবে দর্শন থেকে কিন্তু খুব ভালো নম্বর পেয়েছে। তো মূল বিষয়ে আলোচনার আগে তোমাদের বলবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং একটি সুন্দর দেখে তোমরা কমেন্ট করে জানিও। এই রকম সাজেশন রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ইতিহাসের বহু আগে ভিডিও পোস্ট করেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই সেগুলো থেকে দেখে নেবে, যেখানে কিনা তোমাদের দু হাজার পঁচিশে সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে দেখতে থাকো যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তাহলে দেখে নাও philosophy suggestion তোমরা কি কি পড়বে দু হাজার পঁচিশের দ্বাদশ শ্রেণীর জন্য। অবরোহ যুক্তিবিজ্ঞান এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য লেখো উদাহরণসহ। দু নম্বর হচ্ছে গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। তিন নম্বর হচ্ছে পদের ব্যাপ্যতা বলতে কী বোঝায়? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য ও কোন পদ অব্যাপ্য উদাহরণসহ উল্লেখ করো। অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও ঘুরিয়ে আসতে পারে, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা বলতে কি বোঝায়? তারপরে বচনের বিরোধিতা এই অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নটা পড়তে হবে, প্রথম প্রশ্ন থাকছে না বচনের বিরোধিতা বলতে কি বোঝো, বিরোধিতার শর্তগুলি কি কি। দু নম্বর হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে, বিরুদ্ধ বিরোধিতা এবং বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর প্রশ্ন, বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য। তারপরে অমাধ্যম অনুমান এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে না, নিষেধমূলক আবর্তন কাকে বলে, এই আবর্তন কি বৈধ? দু নম্বর বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি লেখো। তিন নম্বর হচ্ছে আবর্তন কাকে বলে, উদাহরণ সহ আবর্তনের নিয়মগুলি লেখো বা উল্লেখ করো। চার নম্বর বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা চলে, আলোচনা করো। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা চলে, আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, এ বচনে সরল আবর্তন সম্ভব নয় কেন, কোন ক্ষেত্রে এ বচনে সরল আবর্তন সম্ভব? তারপরে নিরপেক্ষ ন্যায় থেকে তোমরা টিকা পড়বে। প্রথম টিকা অবৈধ সাধ্য দোষ, দু নম্বর হচ্ছে চারিপদ ঘটিত দোষ বা চতুষ্পদী দোষ, তিন নম্বর হচ্ছে অবৈধ পক্ষ দোষ, চার নম্বর নঙর্থক আশ্রয় বাক্য জনিত দোষ, পাঁচ নম্বর হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদ, পক্ষপদ ও হেতুপদের কাজ কি।
ছয় নম্বর নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, সাত নম্বর হচ্ছে অব্যাপ্য হেতুদোষ। আরোহ যুক্তিবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, আরোহ যুক্তিবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, দেখো মিলের মিলের পরীক্ষামূলক পদ্ধতি। প্রথম প্রশ্ন, মিলের অন্বয়ী ব্যতিরেক পদ্ধতি উদাহরণসহ ব্যাখ্যা করো। এর মধ্যে তোমরা যে পয়েন্টগুলো দেখাবে সেগুলো হচ্ছে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। দু নম্বর হচ্ছে মিলের অন্বয়ী পদ্ধতি কি, এর লিখতে হবে না সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা। তিন নম্বর হচ্ছে মিলের সহপরিবর্তন পদ্ধতি লেখো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা দুটো দুটো করে পড়বে। তারপরে আরোহমূলক দোষ, সংক্ষিপ্ত টিকা। এখান থেকে যে টিকাগুলো তোমাদের বলবো সেই টিকাগুলো অবশ্যই মন দিয়ে পড়বে। এইখানে যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করছি, যদি তোমাদের এই প্রশ্নগুলো পড়া হয়ে থাকে তোমরা এই প্রশ্নগুলো বারে বারে রিভাইজ দাও, তোমাদের কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। দেখো দর্শনে কিন্তু যদি ভালো নম্বর পেতে হয় তাহলে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের জানা অবশ্যই দরকার। তা কেননা দু হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষা কিন্তু এই রকম ধরনের প্রশ্ন আসছেই আসছে। তা এখানে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা অতি অবশ্যই সেগুলো কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে। যদি এই প্রশ্নগুলো প্র্যাকটিস না করা থাকে তাহলে তোমরা অবশ্যই নোট তৈরি করে নিয়ে এই প্রশ্নের উত্তরগুলো যত তাড়াতাড়ি পারো এগুলো কিন্তু তৈরি করে রাখো। প্রথম প্রশ্ন অবৈধ সামান্যীকরণ দোষ, দু নম্বর হচ্ছে কাকতালীয় দোষ, তিন নম্বর হচ্ছে বহুকারণবাদ, চার নম্বর হচ্ছে মন্দ উপমা যুক্তি, পাঁচ নম্বর হচ্ছে অপর্যবেক্ষণ দোষ। তাহলে এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিলাম এই প্রশ্নগুলো তোমরা যত তাড়াতাড়ি পারো বাড়িতে প্র্যাকটিস শুরু করে দাও যদি দর্শন থেকে ভালো নম্বর পেতে চাও। তা দর্শন থেকে কিন্তু এই প্রশ্নগুলোই তোমাদের জন্য আসছে দু হাজার পঁচিশে। তাই প্রত্যেকে ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।